আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে ডিমের কোরমার সহজ এবং সুস্বাদু রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা অত্যন্ত সুস্বাদু। এটা আপনারা পোলাও ভাত এবং সাদা ভাত উভয়ের সাথে খেতে পারবেন।
আসসালামু আলাইকুম, Amina's kitchen থেকে বলছি। আমি আজকে ডিমের কোরমা রান্না করে দেখাবো। এজন্য আমি কড়াইতে বারোটা ডিম নিয়েছি। ডিম কটা আমি সেদ্ধ করে দিচ্ছি। ডিম কটা গরম হয়ে গেলে এটা উল্টে দেব। ডিমগুলো সেদ্ধ হয়ে গেলে এখন আমি একটা একটা করে সব কটা ডিমের খোসা ছাড়িয়ে ফেলব। ডিমের কোরমা করার উপকরণ, এই যেখানে আমি ডিমটা সিদ্ধ করে ছুলে ধুয়ে কেটে নিচ্ছি। এটা হচ্ছে পেঁয়াজ, আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিব। এখানে নিব আমি আদা বাটা, রসুন বাটা এবং কয়েকটা কাঁচা ঝাল। এখানে নিব তেঁতুল, তেঁতুল ভিজিয়ে রেখেছি, ওটা নুন, লবণ, আর নিব গুঁড়ো দুধ। সাধারণত নারকেলের দুধ দিয়েই করি, কিন্তু নারকেলের দুধ নেই এখন, এজন্য আমি গুঁড়া দুধ দিয়ে করবো। আপনারা চাইলে নারকেলের দুধ দিয়ে করতে পারেন। তেল, তেল দিয়ে দিলাম। হয়ে গেল পেঁয়াজ বেরেস্তা। এখন আমি পেঁয়াজ বেরেস্তাটা উঠায় রাখবো। উঠায় এই তেলের ভিতরে আমি ডিমটা হালকা ভাজি করে নিব। এখন আমি ডিমগুলো হালকা ভাজি করে নিব।
ডিমের কোরমা রান্না করার জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিব, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। কিছুক্ষণ নেড়ে চেড়ে বাটা মশলা দিব, পেঁয়াজ বাটা এবং আদা বাটা দিয়ে দিলাম। কাঁচা ঝালটা পরে দিব। এখন রসুন এবং আদা বাটা দিয়ে দিলাম, কাঁচা ঝালটা পরে দিব। দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া গুঁড়া, অল্প একটু জিরার গুঁড়া। নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গেলে এখন ডিম দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে এখন আমি সেই দুধ দিয়ে দেবো, যে দুধটা গুলে রেখেছি গুঁড়া দুধ, সেটা দিয়ে দেবো। দুধে বলক উঠে গেলে এখন সেই তেঁতুল গোলা দিয়ে দিব। তেঁতুলগুলো দেওয়ার পরে নেড়ে চেড়ে এখন চিনি দিয়ে দিব, হাফ কাপ চিনি দেবো। যেহেতু আমি টক দিব তেঁতুল, সেহেতু আমাকে চিনিটা অবশ্যই দিতে হবে, তা নাহলে স্বাদ আসবে না। এখন দিয়ে দিব সেই কাঁচা ঝাল। দেখেন রান্না প্রায় শেষ, তেল উঠে যাচ্ছে। এখন আমি করে রাখা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। জাল বন্ধ করার আগে একবার টেস্ট করে দেখবেন সব কিছু ঠিক আছে কিনা। আমার রান্না শেষ, দেখেন তেল ফুটে গেছে। সুস্বাদু টেস্টি খাবার।